আজকে অফিস থেকে বের হওয়ার মুখেই যানজট। আজকে চিন্তা করেছিলাম একটু মগবাজারের দিকে যাব। অনেক কিছুই শখ হয়, লাস্টে শখ হলো যে এলএলবির পার্টটা কমপ্লিট করি। তো এলএলবির সেকেন্ড পার্টটা বাকি আছে, শুক্রবার থেকে পরীক্ষা শুরু। আর অ্যাডমিট কার্ড নিতে হবে, ফাইনাল পার্ট, ফাইনাল পার্টের অ্যাডমিট কার্ড। তো আমি অবশ্য ভেবেছিলাম যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষার রুটিন অনেক আগেই দিছে, কিন্তু আমার আইডিয়া ছিল যে ফেব্রুয়ারি মাসে হয়তো বা পরীক্ষাটা হবে। আমি একটু নির্ভর ছিলাম, কিন্তু আনফরচুনেটলি গত পরশুদিন আমি আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এলএলবি ফাইনাল পার্টের, তো ওখানে প্রবেশ করে দেখলাম যে পরীক্ষা দশই জানুয়ারি থেকে শুরু। তো প্রিপারেশন একদমই খারাপ বলা যায়, তারপরেও চেষ্টা করব যতটুকু ভালো করা যায়। আগে অ্যাডমিট কার্ডটা নিয়ে নেই। অফিস থেকে বের হয়ে অন্য কোথাও আসলে যেতে ইচ্ছে হয় না, তারপরে যদি প্রয়োজন থাকে তাহলে কিছু করার থাকে না। আমি যাব হচ্ছে মগবাজার এরিয়াটা হয়ে, তো মিনিস্টার অ্যাপার্টমেন্টের ওইখান দিয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো হবে সম্ভবত। ওই রুটটাতে একটু যানজট থাকলেও মোটামুটি আর্লি যাওয়া যাবে আশা করছি, কারণ এটা অনেক ভাইটাল একটা সড়ক। সো এই রাস্তাটা নিয়মতান্ত্রিকভাবে ছেড়ে ছেড়ে একটু সিগন্যালে রাখে, কারণ হচ্ছে অনেক ভিআইপিরা এখানে চলাচল করে। তো এখন যাচ্ছি হাইকোর্ট এরিয়ার সামনে দিয়ে মৎস্য ভবনের দিকে। মৎস্য ভবন সিগন্যালটা পার হয়ে আমাকে যেতে হবে কাকরাইল মসজিদের সামনে দিয়ে সোজা হোটেল ইন্টারকন্টিনেন্টালের একটু আগে মিন্টু রোড হয়ে যেতে হবে। তো মোটামুটি এই রোডটা যদি মগবাজার যাওয়ার কোনো প্ল্যান থাকে, এই রোডটা মোটামুটি পারফেক্ট বলা যায়। অবশেষে সিগন্যাল ছেড়ে দিল। আমি এখন যাচ্ছি কাকরাইল মসজিদ অভিমুখে। এটা হচ্ছে রমনা পার্ক, অনেকটা সুন্দর করছে। রমনা পার্কের পরিবেশ অনেক ভালো হয়েছে এখন, মোটামুটি সিকিউরড বলা চলে। আমি চলে এসেছি কাকরাইল মসজিদের সামনে। এখান দিয়ে আমি সোজা যাব। মগবাজার যাওয়া না লাগলে হয়তো বা আমি বামে টার্ন করতাম না, ডানে টার্ন করতাম, কিন্তু যেহেতু মগবাজার যাব সেই ক্ষেত্রে আমার এই সোজা যাওয়াটাই বেটার এবং সহজ রুট যেটাকে বলে। মোটামুটি রাস্তা পার হয়ে আসলাম, তবে মিন্টু রোড পার হলেই মোটামুটি বড় ধরনের একটা যানজটের সম্মুখীন হব এটা বলা যায়। লুকিং গ্লাস দেখতে হচ্ছে আমার, কারণ পিছনে সম্ভবত দ্রুত গতির গাড়ি চলাচল করতেছে। মানে দ্রুত গতির বলতে সবাই মোটামুটি ভালো গতি নিয়ে চলাচল করতেছে। মাঝে মাঝে এই সমস্ত সিচুয়েশনে ইচ্ছা না থাকলেও স্পিড আপ করতে হয়, কারণ হচ্ছে পিছন থেকে আসা যে কোনো যানবাহনের অনেকটা তাড়াহুড়া থাকে। সো আমি সচিব কোয়ার্টার, যেটা বিভিন্ন মিনিস্ট্রির সচিব কোয়ার্টার, ঠিক সামনেই এই বিল্ডিং গুলো হচ্ছে সচিব কোয়ার্টার, এইখান দিয়েই টার্নে টার্ন করব। মোটামুটি এ পর্যন্ত ভালোই আসলাম, কোনো হিউজ ট্রাফিক সিগন্যাল পড়েনি। আর আমি যাব হচ্ছে এখন বামে টার্ন করব এই রোড থেকে বের হয়ে মগবাজার ফ্লাইওভার যেটা সাত রাস্তায় গিয়ে মিলিত হয়েছে, তবে আমি সেই ফ্লাইওভারে উঠবো না, আমি জাস্ট নিচ দিয়েই চলে যাব। এখান থেকে সামনে গিয়ে আমি ডানে টার্ন করব, ডানে টার্ন করে হলি ফ্যামিলি হসপিটালের সামনে দিয়ে যাব।
এই হচ্ছে হলি ফ্যামিলি হসপিটাল। এখান থেকে সোজা আমি যাব হচ্ছে বাম দিকে, বাম দিকে টার্ন করবো, সোজা মেইন রাস্তা। এই হচ্ছে হলি ফ্যামিলি। ফ্লাইওভারে উঠবো না, আমি যাব হচ্ছে নিচে সোজা। এখান থেকে সামনে গিয়ে আমার রুট হচ্ছে ডানে। আমার যে ল কলেজ ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, সেটা জাস্ট বাজার থেকে রাইট সাইডে। অবস্থাটা দেখো, সিগন্যাল ছাড়েনি, তারা পাগল হয়ে গেছে। যাই হোক, এখন আজান দিচ্ছে, আজানের সময় একটু থামা উচিত। আর আমার কলেজও প্রায় চলে আসছি। এই কলেজটা সম্পূর্ণ জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে। ফার্স্ট পার্ট শেষ করেছি অনেকদিন হলো, এখন সেকেন্ড পার্টেরও পরীক্ষা। তো এই পার্টটা শেষ হলেই মোটামুটি একটা বড় ধরনের টেনশন থেকে বাঁচি। চলে এসেছি, যদিও রেজিস্ট্রেশন কার্ড আনিনি, দেখি আমাকে দেয় কিনা।
সো অ্যাডমিট কার্ডটা পেয়ে গেলাম, যদিও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে আসতে বলেছিল, তবে আমি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপিটা নিয়ে আসতে পারিনি। তারপরে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে আমি রিকোয়েস্ট করার পরে, কারণ দুইজন আছে, পারভেজ ভাই এবং জাহিদ ভাই অফিস অ্যাসিস্ট্যান্ট, ওনারা খুবই হেল্পফুল। যাই হোক, এখন এটা নিয়ে আমাকে প্রথমে সাইড ল্যামিনেটিং করে নিতে হবে, কারণ গতবার যখন পরীক্ষা দিয়েছিলাম আমি ল্যামিনেটিং না করার কারণে হালকা একটু ভিজে নষ্ট হয়ে গিয়েছিল। তো এবার সেই ভুলটা করা যাবে না। আর এবার একটু পরীক্ষার সিস্টেমও কঠিন করা হয়েছে। সব সময় যে সিস্টেম ছিল আটটা সাবজেক্টের ভিতরে যদি কোনো একটা সাবজেক্টে ফেল করে বা কোনো একটা সাবজেক্ট খারাপ হয় বা দুইটা তিনটা সাবজেক্ট যদি খারাপ হয়, শুধু সেইগুলোই দিলেই হতো। কিন্তু এবার একটু কঠিন করে ফেলছে। এবার যদি কোনো একটা সাবজেক্ট খারাপ হয় তাহলে সবগুলোই পরীক্ষা আবার নতুন করে দিতে হবে। এটা একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, কারণ এই কোর্সটা যারাই করে তারাই মূলত বিভিন্ন পেশার সাথে জড়িত থাকে, আর অত একটা পড়াশোনার ভিতরে থাকে না বা পড়াশোনার ক্লাস কোনোটাই করতে পারে না। তো যতটুকু পড়ে সে পড়ার ভিতরে গ্যাপ থাকলেও যদি কোনোভাবে খারাপ হয় পরীক্ষা, সেই ক্ষেত্রে সবগুলো পরীক্ষা দেওয়াটা একটু ডিফিকাল্ট। শুধু পড়াশোনার বিষয়ই না, আদার্স বিষয়গুলো আছে, যেমন টাকা পয়সার বিষয়গুলোও আছে। প্রায় ফিফটি থাউজেন্ড টাকা চলে যায় ফাইনাল পার্ট কমপ্লিট করতে। কে যে কোন দিক দিয়ে আসতেছে কিছুই বুঝতেছি না, সব উল্টা রাস্তায় উল্টা রাস্তায় উল্টা রাস্তায় উল্টা রাস্তায় চলতে তাদের ভালো লাগে, উল্টো পথে তাদের বেশি আগ্রহ।
আবার আমার সামনে হচ্ছে বাজেটের কাজ, বাজেট ডিউটিও থাকে শুক্র শনি সহ সপ্তাহের প্রতিটা দিন, একদিনও ছুটি থাকে না। তো এই অবস্থাতে পরীক্ষাটাও পড়ছে ঠিক ভাইটাল টাইমে, যখন কিনা টাইম বের করা টাফ। এবার ম্যাক্সিমাম পরীক্ষা শুক্রবারে আর শনিবারে পরীক্ষা আছে। তো আমি মৌচাকের এখান দিয়ে বের হয়ে চলে আসলাম। ফরচুন মার্কেটের ঠিক পিছনের গলিটা দিয়ে আমি বের হয়ে যাব। মালিবাগ রেল গেট হয়ে খিলগাঁর উদ্দেশ্যে রওনা দিব, মানে খিলগাঁর অভিমুখে চলে যাব ডানে টার্ন করে। এখন আমি আছি হচ্ছে ফরচুন শপিং মলের ঠিক পিছনের গলিতে। তো এখান থেকে বামে টার্ন করব মেইন সড়কে উঠে। তো আর একটু সামনে এগিয়ে গেলে মালিবাগ রেল গেট পড়বে। যেহেতু অফিস টাইম শেষ, সন্ধ্যার টাইমে আমার অত তাড়াহুড়া নেই দ্রুত যাওয়ার। রেল লাইনের সিগন্যাল পড়লো কিনা বুঝতেছি না, যেতে পারবো নাকি সিগন্যালে পড়ে যাব। আশা করছি পার হয়ে আসলাম। এখানেও হালকা একটু যানজট দেখা যাচ্ছে, দেখি একটু সোজাসুজি গিয়ে। ওকে, খুবই ভালো লাগলো, কোনো সিগন্যালে আটকাতে হলো না। মালিবাগ রেলগেট পার হয়ে ডানে টার্ন করে আমি চলে আসলাম এখন খিলগাঁও অভিমুখে।
সো এখান থেকে আমি বামে মুভ করব। বামে মুভ করে খিলগাঁও গভর্নমেন্ট স্টাফ কোয়ার্টারের সামনে দিয়ে চলে যাব, কারণ সামনের রাস্তাটা এইরকম ব্যারিকেড দিয়ে, টিনের বেড়া বলে যেটাকে, বেড়া দিয়ে মোটামুটি কর্মযোগ্য চালাচ্ছে। আমি আনসার কোয়ার্টার সামনে দিয়ে চলে যাই, যেহেতু রাস্তাটাও ফাঁকা আছে। আর খিলগাঁও স্টাফ কোয়ার্টারের রোডটাতে ঢুকলাম না। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। খিলগাঁও এলাকায় রাস্তার কাজ চলমান, ট্রেন লাইনও এক্সটেনশন করা হয়েছে। আর একটা ট্রেন লাইন বাম পাশ দিয়ে বসানো হয়েছে। আমি অবশ্য এটা সম্বন্ধে পুরোপুরি জানি না, তাই ওটা নিয়ে কথা বলতেছি না। এখন আমি ডানে টার্ন করব। আর একটু সামনে এগিয়ে গেলেই খিদমা হসপিটাল। আমি এলাকায় প্রায় বারো তেরো বছর ধরে থাকলেও খুব একটা এই এলাকায় চলাচল করি না প্রয়োজন ছাড়া। আর চলাচলের পথে যদি এটা সামনে পড়ে তখন আমি এখান দিয়ে চলে যাই। আর তবে এখানে একজন পরিচিত আছে, মনে হচ্ছে উনি নাই, থাকলে হয়তো দাঁড়াতে পারতাম। আমি সোজা চলে যাই আমার রুটে, সেটাই সবচেয়ে বেটার। সামনে হচ্ছে পুলিশ ফাঁড়ি। মেইন রাস্তা দিয়ে আসলেও হয়তো বা এত তাড়াতাড়ি আসতে পারতাম না। আমি এখন আর একটু সামনে গিয়ে বামে টার্ন করব। এটা হচ্ছে গণপূর্তের স্টাফ কোয়ার্টার।
যেহেতু আমার অ্যাডমিট কার্ডটা একটু ল্যামিনেটিং করা প্রয়োজন, সো আমি একটু সামনে গিয়ে বাইক রেখে অ্যাডমিট কার্ডটা একটু ল্যামিনেটিং করে নিয়ে আসি। সোজা হচ্ছে সোনালী ব্যাংকের বিল্ডিং, আর বামে গেলেই বাম পাশের বিল্ডিং হচ্ছে National Ideal College School and College, মোটামুটি টপ ফাইভ একাডেমিক ইনস্টিটিউশন হিসেবে স্বীকৃত এখন রেজাল্টের দিক দিয়ে। নটরডেম ভিকারুননিসার সাথে মোটামুটি চ্যালেঞ্জও আছে। তো আপাতত এইখানে বাইক রাখবো, বাইক রেখে যাবো হচ্ছে ল্যান্ডিং করতে। তো ভিডিওটা এখানে বন্ধ করে দেই, আগামী দিন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।